বাবা, শিশু ধরছে, ও,
গাইস, অনেক দিন ধরে সালমান আমাকে একটা কথা বলে, মানে সব সময় আমাকে বলতেছে যে, "হাসান ভাই, আমি তোমাকে হাসাবো, একটা ভিডিও করো যেখানে আমি তোমাকে একটা টাইম দিবা, ওই টাইমের ভিতরে তোমাকে আমি হাসাবো।" আমি বলছি, "ওকে, ঠিক আছে।" কয় মিনিট টাইম দিব তোমাকে?
ওকে।
হ্যাঁ।
20 মিনিট।
ধরো, 20 মিনিট। তোমাকে আমি 1.5 মিনিট সময় দিলাম, 1.5 মিনিট। এই 1.5 মিনিটের ভিতরে আমাকে হাসাও, আমার গায়ে না ছুঁয়ে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, শুধু মুখ দিয়ে কথা বলে। ওকে, শুরু।
আমি পাদি দিচ্ছি। আমি পাদি দিচ্ছি।
বাদে তাহলে বাদ দে।
আমি পাদ দিব। আমি পাদ দিব। আমার পাদি দিচ্ছি। আমি শিশু দিব, শিশু, শিশু, বাবা, শিশু ধরছে। ও, আমি শিশু ধরছে, শিশু, শিশু। আরে গো, আমার শিশু ধরছে। ও গো, ও গো, আমার শিশু ধরছে গো, আমার শিশু ধরছে গো, শিশু ধরছে। আমি শেষ নেই। তেরে মারালামু।
টাইম শেষ, তোমার টাইম শেষ। পারলা না তো। এখন সালমান যে আমাকে পারলো না হাসাতে, এটা তো মানে সালমানের ইজ্জত শেষ। সালমান মাথা ফিরিয়ে রাখছে
সালমানে ওইদিকে। আমার বলে দায়িত্ব লইছে।
এবার এমরান দেখি একটু চেষ্টা করো। যাও, তোমাকে 1 মিনিট টাইম।
বড় অইলে এক বেটাই অইবায় তুমি। হ্যাঁ, বড় অইলে এক বেটাই অইবায়। অয় না নি?
ইয়া।
ইয়া। আসো।
মন একটা যে শক্ত রে বা।
করো, করো।
না, গাদ্দাও হয় তুমি। গাদ্দলে হইতো না। গাইস, পারতেছে না।
টাইম দাও, 1.5 মিনিট সময় দাও।
সালমান শেষ। সালমান মানে আগেই ফেল। সালমান, আমি হাসাই সালমানরে। নাকি সালমান? আমি তোমাকে হাসাই। ওকে, রেডি?
হ্যাঁ।
তোমার দাঁত বন্ধ করো, হাসবা না। হা হা হা।
শেষ, শেষ। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না, আমি পারি না আর পারি না।
হায় রে।
মানে সালমান হাসতেছে, অলরেডি সালমান হাসতেছে, মানে হেসে দিয়েছে। তো সালমান হারলো, আমি জিতলাম। মানে সালমানের সাথে গজল বলে যেহেতু পারি না, মানে এই সিস্টেমে জিতলাম আর কি। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সালমান হেরে গেছে, এখন কি করার। ওকে, ভালো থাকেন সবাই।